করুণাময়। করুণাময়ের কাছে করুণা ভিক্ষা চেয়ে আল্লাহ পাক যাকে সৃজন না করলে, যাকে সৃষ্টি না করলে কুলকায়নাত 18,000 মাখলুকাত, গাছ বৃক্ষ তরুলতা মানব দানব জিনিসান পাহাড় পর্বত কোনো কিছু সৃজন করতেন না। হজরত আহমদ মোস্তফা মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দয়াল নবীর পাক চরণে প্রেম ভক্তি রেখে বিশ্বের যত অলিয়া উলিয়া গাউস কুতুব মুনি ঋষি অলিয়া আবদালগণ যে যেখানে যেভাবে শায়িত হয়ে আছেন প্রত্যেকের চরণ প্রেম ভক্তি রেখে আজকে যার উদ্দেশ্য করে, যার রহমতের উপরে, যার বরকতের উপরে নির্ভর করে ছোট এই দরবারে হাজির হয়েছি আল্লাহ শ্রেষ্ঠতম একজন আউলিয়া হজরত ফৈজুদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহি দয়ালের 50তম বাৎসরিক মিলন মেলা পবিত্র রোশ মোবারক উপলক্ষে আজকে 3 দিন ব্যাপী যেই বাউলের সাথে তার আত্মা ভক্তবিন্দুর সাথে আত্মা আলিঙ্গন করার জন্য যে সকল কর্তা পক্ষরা আজকের এই মিলন মেলার আয়োজন করেছেন, বিশেষ করে আজকের সম্মানিত প্রধান অতিথি আলহাজ আমানুল্লাহ আমান সাহেব, ভাকুর্তা ডাকসুর সাবেক ভিপি, সাবেক চারবারের এমপি, সাবেক মন্ত্রী, সাবেক আহ্বায়ক ঢাকা মহানগর উত্তর অন্যান্য উপদেষ্টা, বিএনপি চেয়ারপারসন। সালাম রয়ে গেল। সম্মানিত আমাদের প্রধান অতিথি সাহেব এসেছিলেন, আমি জানি, অনুচরের মাধ্যমে যেন তার কাছে সালামখানি পৌঁছে দেওয়া হয়, অবশ্যই তিনি সাদরে তা গ্রহণ করবেন। তার আমানুল্লাহ আমান সাহেবের পবিত্র এই মাজারে তার একটা জিনিস আমি শুনেছি, দেখেছি যে ধর্মীয় কাজগুলোতে সব সময় তিনি মন প্রাণ দিয়ে সবসময় থাকেন, সেজন্য তার পরিবারের প্রতি, তার প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং সালাম, শ্রদ্ধা, ভক্তি সবটুকু রয়ে গেল। বিশেষভাবে বিশেষ অতিথিবৃন্দ ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি, আমাদের শ্রদ্ধেয় আমানুল্লাহ সাহেবের প্রতিচ্ছবি তিনি, আমি জানি, সালাম রয়ে গেল।
গেইন কাটেন, গেইন গেইন গেইন
আমি নামের বিশেষণগুলো পড়ছি না, ছোট করে নামের সালাম দিয়ে দিচ্ছি। এবং অতিথিবৃন্দ যতজন আছেন, বিশেষ করে আরিফুল রহমান মিন্টু সাহেব, মোহাম্মদ ফজলুল করিম মোল্লা সাহেব, মোহাম্মদ হাসান মোল্লা সাহেব, সভাপতিত্ব করবেন আল আমিন টুলু সাহেব।
3 নাম্বার
সালাম রাখছি।
গেইন গেইন।
সঞ্চালনায় যিনি আছেন সাইদুর রহমান সাহেব এবং আরও গুজরায় যিনি আছেন মান্নান শেখ, নাম জানা অজানা, হামিদ পারভিন ও তার দল, ওই দিক আর পড়তে পারছি না, আল্লাহর হস্তে মাফ করে দিয়েন। যাদের নাম ধরে বলতে পারলাম, যাদের নাম ধরে বলতে পারলাম না, দূর দূরান্ত হতে যারা বাউল বিচার গান শোনার জন্য সমবেত হয়েছেন, অনেক মায়েরা আজকে আসছে, সকল মায়েদের চরণে প্রেম ভক্তি, কারণ আমিও এই জাতি দেখলে আমি অনেক বড় সাহস শক্তি বল পাই। পিতৃ সমতুল্য যারা, বড় ভাইয়ের মতো যারা, ছোট ভাইয়ের মতো যারা, স্নেহাশিস যারা, প্রত্যেকের প্রতি সালাম শ্রদ্ধা রেখে যার পাশে আজকে গাওয়ার জন্য দাঁড়িয়েছি, বাংলার প্রখ্যাত সর্বশ্রেষ্ঠ একজন গায়ক, আপনারা জানেন, যার ইতিমধ্যে গুণ জ্ঞানের পরিচয় তিনি নিজেই সুরে সুরে ছন্দে ছন্দে আপনার আমার প্রত্যেকের মাঝে দিয়ে গেলেন। সেই বাবাজির চরণে প্রেম ভক্তি রাখছি। উভয় শিল্পীর তাল সঙ্গীতে যারা আছে, গানের ওস্তাদ জন্মদাতা পিতামাতাকে স্মরণ করছি, তৎসঙ্গে স্মরণ করছি আমার মাতাল কবি রাজ্জাক দেওয়ান। আমার দয়ালের চরণে আশ্রয় কামনা করে কর্তব্য কাজে চলে যাচ্ছি। উভয় শিল্পীর জন্য দোয়া চাই, দয়া চাই, কারণ ফজলুল হক বাবার আজকে ফৈজুদ্দিন শাহ বাবার দোয়া দয়া ছাড়া যাওয়ার মতো আর কোনো জায়গা নাই।
আল্লাহ।